তো এখন পুকুর পাড়ে চলে এসেছি। এই যে আমার পুকুর পাড়। আর পুকুরে আজকে কিছু অস্কার ছাড়বো আমার। দেখো অস্কারগুলো মোটামুটি ছোট সাইজ হলে কী হবে, কালার চলে এসছে। এটা টাইগার আছে, আর এটা ধরাই যাচ্ছে না। এগুলো ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গোগুলো একটু বেশি ছোট, তাও হালকা কালার চলে এসছে, বুঝতে পারছো কিনা জানি না। এটাও টাইগার। আর কপার আছে কিছু, দু তিন দুটো কপার আছে, আর আর কটা টাইগার আছে। এই যে আগেও ছেড়েছিলাম, আগে দশটার মতো অস্কার ছেড়েছি, পাঁচটা কপার আর পাঁচটা হচ্ছে ম্যাঙ্গো। আর এখন টাইগার ছাড়ছি সব। রিলিজ করবো এখন, দেখি মাছগুলো বেঁচে থাকলেই হলো। আজকে রথ দু হাজার পঁচিশের উল রথ আজকে, এই দিনকেই ছাড়লাম। এখন দেখি পরবর্তীকালে মাছগুলো কিরম বড় হয়, বেঁচে থাকলে দেখা হবে আবার মাছগুলোর সাথে।